Hello friends, hello hello hello. আজ নতুন একটা দিন নতুন করে শুরু করলাম। শুভ দুপুর সকলকে, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই দেখো, এখন বাজে দুপুর কটা বাজে, এই 1টা 15 টনেরো কি এরকম হবে। তো আমি এখন পুজো করতে বসেছি, মানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার প্রদীপ জ্বালাচ্ছি। তো প্রদীপ জ্বালানোটা হয় মানে কি বলে, পুজোর আগে করতে হয়, মানে গোছানোর আগে, না হয় সব শেষে। তো আমি সমস্তটা গুছিয়ে তারপর পুজোর জোগাড় করতে বসেছি, এই সরি প্রদীপ জ্বালাতে বসেছি। এবার পুজোটা আরতি করে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো থাকেই, আমাদের বাড়িতে লক্ষ্মী পাতা আছে, আর তারপরে আবার হচ্ছে দামোদর মাস, তো এইগুলো আমার আছে। তো পুজোটা করে নিলাম। আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। ওদিকে পুজো করতে অনেক সময় লাগে আমার। তো আমার পুজো কমপ্লিট হতে হতে, পাঁচালি পড়তে পড়তে, পুজোর বাসন টাসন ধুতে ধুতে ওদিকে কান্তিবাবু এসে গেছিলো। যাই হোক, তো পুজোটা অনেকটা ধৈর্য ধরেই করতে হয়। আর আমার ওই পুজো হুটোপাটা করে করলে না ভালো লাগে না, ঠিক বেশ একটু ধৈর্য ধরে মন দিয়ে করতে পারলে ভালো হয়। আর একটা কথা, আমি যেটা বারবার বলি, আমার ধূপের আগুন জ্বালালে একটু প্রবলেম হয়, তো তার জন্য আর বৃহস্পতিবারে আমি কর্পূর জ্বালাই। আর মা লক্ষ্মীর খুব প্রিয় পছন্দ হচ্ছে কর্পূর, তো চেষ্টা করি একটু কর্পূর জ্বালানোর। আর কর্পূরটা খুবই ভালো জিনিস, আমি নিজে জ্বালাই, তো তোমাদেরকেও আমি সাজেস্ট করব জ্বালানোর জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে পুজো এমন একটা জিনিস, পুজো করলে না বাড়িতে যত পজিটিভিটি থেকে শুরু, মানে এত ভালো লাগে, ধূপ ধুনো ফল ফুল এইসবের যে একটা স্মেল আছে না, পুরো পুরো বাড়িটা যেন ভরে যায়, পুরো বাড়িটা মনে হয় যেন মানে পবিত্র লাগে, এত ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে পুজো, এ পুজো করতে আমি ভীষণ ভালোবাসি। আর পুজোর যে কোনো পুজোর উপোস কাপাস বলে যাই বলো না কেন না, এগুলো আমি করতে ভীষণ ভালোবাসি। আর আমার এগুলো খুব পছন্দের জিনিস। আমি আরতিটা করে সারা বাড়িতে কর্পূরটা দেখিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নারায়ণ নমকৃত্যং নরৈব নরোত্তমং দেবীं সরস্বত্যব তদজয়ত্মি বিষ্ণুপ্রিয়াং বিষ্ণুগর্ভ বিশালিনী। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি। একেতে অবলা মোরা, তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন, সদা অতিদিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে করি মোরা তোমার আহ্বান। কেবল ভরসা মোনা ইহা শোনা আছে, যে তোমারে ডাকো তুমি যাও তার কাছে। নিজ গুণ কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতীগণে। এই মাত্র বর তুমি দাও গো সবাই, সতত ভক্তি যেন থাকে তব পায়। চিরশান্তিময় ধাম বৈকুণ্ঠ শ্রীপুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী। অনন্ত ঐশ্বর্য যথা লক্ষ্মীপতি, লক্ষ্মী সহ নিত্য সুখে করেন বসতি। বিরাজে বসন্ত সদা সর্বক্ষণ, ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন। একে তো ফাল্গুন মাসে পূর্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্তা রাধাকান্তায় নমস্তুতে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্তা রাধাকান্তা নমোস্তুতে। বিশ্বরূপাস্য ভার্যাসি পদে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমোস্তুতে। ওম সরস্বতী দেবায় নমঃ। ওম সরস্বতী দেবায় নমঃ। ওম সরস্বতী দেবায় নমঃ। ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। ওম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ওম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ওম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এতক্ষণে পুজো হলো, অনেক বেজে গেছে জানো তো, তো 2টো বাজে এই পুজো কমপ্লিট হলো। কারণ আমার পুজো করতে, আর আজকে ভোগে দিয়েছি কলা বাতাসা এই দিয়েছি, আর কর্পূর জ্বালিয়েছিলাম, ওই যে ধূপকাঠি ধুনো তো দিতে পারছি না, আমার একটু প্রবলেম হয় ধুনো দিলে। তো শুভ দুপুর বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো এখন দুপুরবেলা রান্নাবান্না যেমন হয় তেমনই করেছি, কাজ কাম যেমন হয় তেমনই করেছি। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম, আর পুজো কমপ্লিট হলো। এবার এসেছেন উনি, ওনাকে খেতে দেব। চলো আজকে এখানে করেছি ডাল, মুগ ডাল, যেহেতু মুগ ডালটাই খায়, মটর ডাল বা অন্য কোনো ডাল খেতে চায় না, মুগ ডাল করেছি। আর এখানে করেছি পাঁচ মিশালি সবজি, মানে সব কিছু যা ছিল সব কিছু দিয়ে চচ্চড়ি সবজি যাই বলো না কেন, মূলো, বেগুন, গাজর, শিম, বরবটি, তারপরে একটু ফুলকপির ডাঁটা, যা ছিল সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছি। এই দুটো। আর এখানে করেছি ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি, যেহেতু পনিরটা কান্তিবাবু খেতে চায় না, তো যার জন্য সয়াবিন করেছি, মানে পনির খাওয়া ওর বারণ, তো ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে এই কৌটোর মধ্যে আছে পাঁপড় ভাজা, দেখাতে পারছি কি? এই যে পাঁপড় আর টক দই আর লেবু, টক দই আছে আর লেবু আছে, দইটা বের করি ফ্রিজে আছে। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবান্না এই ছিমছাম, কারণ আজকে নিরামিষ, আমরা বৃহস্পতিবারের দিন নিরামিষ খাই। তো আমার সকাল থেকে কোনো ভিডিওই শ্যুট করিনি, আমার ভালো লাগছিল না কিছু, জানি না কেন। শরীর তো আছে মোটামুটি, খারাপ বললে তো অনেকেই আমাকে বলবে যে বাবা তুমি রোজই শরীর খারাপ, প্রতিদিনই অসুস্থ, প্রতিদিনই অসুস্থ, কী এমন হয়েছে? না গো, দাঁড়াও, দইটা ফ্রিজে ছিল তো, দইটার অবস্থা ভীষণ ঠান্ডা, তো কিছু হয়নি, আছি মোটামুটি। যেটা প্রবলেম হচ্ছে, এই দেখো দইটা বের করলাম ফ্রিজে থেকে। এখন যেটা প্রবলেম হচ্ছে ঘুম হচ্ছে না, তো মেনলি এটাই প্রবলেম যে ঘুম না হওয়াটা আমার মেন প্রবলেম, অন্য কোনো প্রবলেম এই মুহূর্তে নেই। তো সব ঠিকঠাক, বলেছিলাম ডক্টরের কাছে যাব, সব কমপ্লিট। তো এখন পুজো করে রান্না করে পুজো করলাম। আর বাজে এখন 2টো বাজে, খাবারটা ওর বেড়ে দিই, আমি একটু পরে খাবো, ও খেয়ে নে তারপরে পরে খাবো আমি। আর আজকেও তাই মেঘলা মেঘলা ওয়েদার, তো মেঘলা ওয়েদার আর কি করা যাবে। চলো, আমার বাবুর আজকেও এক্সাম আছে, আজকেও দুটো এক্সাম, 11টা থেকে আবার 3টে থেকে, দুটো করে এক্সাম আছে আমার ছেলের। তো এই হচ্ছে ব্যাপার। ভাতটা বেড়ে দিই কান্তিবাবুকে। দাঁড়াও, তুলসী তলায় এই যে নিভে নিব্য নিব্য করছে। আর ওই দেখো চাঁদ মামা উঠেছে আকাশে। এই যে আলপনা দিয়েছে, আজকে বৃহস্পতিবার না, পুজো করেছিলাম তো আলপনা দিয়েছিলাম। আর এবার প্রদীপটা নিব্য নিব্য করছে। আর ওই যে আকাশে। আর এই দেখো আমার কালকে কাজ হচ্ছে কিছু টব নিয়ে এসে ফুল গাছ লাগানো, এই সরি কিছু টব, মাটি, ফুল গাছ সব আমাকে আনতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে তুলসী তলায় আলপনা দিয়েছিলাম, যেহেতু আজকে বৃহস্পতি। সন্ধ্যা টন্ধা কমপ্লিট, আমি আমার মতো নিজের মতো চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এসেছি কান্তিবাবুর চা বানাতে। তো কান্তিবাবুর চাটা বানাতে এসেছি, মানে কি বানাবো আর কি। তো বানানো হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি। ও ছোলা যেটা খায় সেটা খেয়ে চাটা খাচ্ছে, আর আমি বানাচ্ছি রুটি। ভাবছো রুটি আজকে তিনটের বেশি কেন বানাচ্ছি? রুটি তিনটের বেশি বানাচ্ছি তার কারণ আমি একটা খাবো তার জন্য। আর আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমার চাটাও গরম করে নিলাম। চলো, বাসিংকে বাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, আমি রেডি। আমার রুটি করা হয়ে গেছে। কলতলায় কটা জামা কাপড় আছে, আমি তুলবো বলে আর মনে নেই, মানে ঘুমোইনি যদিও, তবুও মনে ছিল না। বাবা, পূর্ণিমা তো, পূর্ণিমার চাঁদ উঠেছে, চলো তুলে নি। এই দেখো পূর্ণিমার চাঁদ, কি সুন্দর লাগছে দেখতে, আকাশটা ভীষণ ভালো লাগছে। কুয়াশা পড়ছে, কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। দাঁড়াও দেখা যাচ্ছে কি, ওই দেখো, ওই যে পূর্ণিমার চাঁদ উঠেছে। পাশাপাশি বাড়ি সব আমার, তবে আমার চারপাশে জঙ্গল, আগেই দেখিয়েছি, পিছনে জঙ্গল, পিছনের বাড়িটা টুটাই দিদের, সামনে জঙ্গল, সামনের ওই বাড়িটা সীমার। তো আমার দুই পাশে জঙ্গল। নিজের বাড়ি তো ভয় লাগে না, আর নিজের বাড়ি বলে কথা। হো গে তোলা। আর রুটি করলাম, রুটি ফুটি করে যাবতীয় ধরো এগুলো মেলে দিই। জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা, রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারবার, লা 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 লা, আলোর নিশানা আমি খুঁজি বারবার। চলো, মেলা হয়ে গেছে, মেলা ছেলা, আর বিশেষ কাজ নেই। বোতলগুলো, ফাঁকা বোতলগুলো না, বলে ঘুম থেকে উঠে নাকি ফাঁকা বোতল দেখতে নেই। তো আমি যতই জল ভরি না কেন, দুটো লোক হলে কী হবে, জল ভরি তাও জল সেই শেষ হয়ে যায়। আর এই সময়টার কথা না খুব মনে পড়ে জানো তো, আজ থেকে 2 বছর আগের কথা বলছি, যখন আমার ছেলে ফিল্টার চালিয়েছিলাম, আজকে চালাইনি মনে হয়। আর আমার এই ওপরের সেলফটা একটু পরিষ্কার করতে হবে, সব পরিষ্কারই আছে তবু। তো আমার ছেলে যখন বাবলু স্যারের কাছ থেকে পড়ে বাড়ি আসতো রাত্রি 9টা এরকম সময়, তো ওর জন্য আমাকে রুটি করে রাখতে হতো। এসেই স্কুল যেত, স্কুল থেকে উচ্চ মাধ্যমিক যখন পড়ে তখন স্কুল যেত, স্কুল থেকে এসেই তাড়াহুড়ো করে মা পড়া আছে চা বানিয়ে একটু ভাত খাইয়ে দিতাম। সে খাবে না কোনো রকমে জোর করে খাইয়ে দিতাম। আমার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাও আমি ভাত খাইয়ে দিয়েছি। ও কলেজে গেছে তখন থেকে আমি ওকে ভাত খাওয়ানোটা ইয়ে করেছি, কারণ আমার ছেলে হচ্ছে আমার মতো মাছ ছাড়িয়ে খেতে পারে না। তো এখনও মাছের প্রতি ওরা তো ভক্তি নেই, মাছ অতটা খেতে চায় না। তা একটু যদি কাঁটাবিহীন মাছ হয় তো খেতে চায়, না হলে খায় না। তো আমার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তখন আমি ওকে ভাত মেখে খাইয়ে দিয়েছি। তো বলতো মা তাই তাড়াতাড়ি খাবার, তো আমি ভাত টাত মেখে মাছ টাছ ছাড়িয়ে সুন্দর করে ওকে খাইয়ে দিতাম। তো সেটাই হচ্ছে কথা। তো এই টাইমটাতে আমি আমার বাবাকে খুব মিস করি, কারণ ও স্কুল থেকে টিউশন থেকে আসতো, এসেই বলতো মা তুমি রুটি করে রেখো, আমি এসেই খাবো। তো রুটি করে রাখতাম, এসে খেত, খেয়ে 10 মিনিট একটু বসতো, বসার পর তোমার ইয়ে করতো, ওর নামটা কি বলে, 10 মিনিট বসতো, বসার পর ও তারপরে অন্ধকার হচ্ছে, তারপরে পড়তে বসতো। তো খেত, খেয়ে সারাদিন স্কুলে টুলে যেত তো। আর আমার ছেলে বিকেলবেলায় প্রতিদিন স্কুল মাঠে খেলতে যেত, ক্রিকেট খেলতে। এখনকার বাচ্চারা তো যায় না, প্রতিদিন বন্ধুরা মিলে প্রত্যেকে ক্রিকেট খেলতে যেত। তো মনে হয় এই তো সেদিন আমার বাবু ছোট ছিল, কোলে নিতাম, হাত ধরে আদর্শতে নিয়ে যেতাম, টানতে টানতে নিয়ে যেতাম, বদমাইশি করতো। সেই ধরো আমার ছেলে তাও অতটা চঞ্চল ছিল না, তবুও চঞ্চল ছিল। সেই টানতে টানতে আদর্শতে নিয়ে যেতাম। তো আদর্শ আন্টিরা দুদিন আমার ছেলে ড্রেনের মধ্যে পড়ে গেছে, ড্রেসে যা কাদা ফাদা লাগিয়ে চলে এসেছে। তো আমি গিয়ে বলছি হাই হাই কি করেছিস? তো এরকম ঘটনা কিছু ঘটেছে যেগুলো এখন মনে করি। এখন আমি যখন একা একা রুটি বানাই রান্নাঘরে, তো এগুলো আমার মনে মনে হয় যে এই তো সেদিনকার কথা, আমার বাবু ছোট ছিল। তারপরে ড্রেস স্কুল থেকে এসেই ক্লাস 9-10-এ ওর দুটো করে ড্রেস আমি রাখতাম, তবুও একটু কালো কালো সামা লেগে যাওয়া বলে না, ওইটা হয়ে যেত। তো আমি স্কুল থেকে এসেই ওর ড্রেস ভিজিয়ে দিতাম। সত্যি কথা বলতে আমার ছেলে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত কোনো দিন ড্রেসের, মানে আমার ছেলের যে ড্রেসটা ছিল সেই ড্রেসে কোনো দিন নোংরা বা কালো দাগ বা কিছু, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সবসময় ফিটফাট আমার ছেলের ড্রেস, এমনকি আয়রন করাও থাকতো। তো এই হচ্ছে ব্যাপার। একবার ক্লাস ফাইভে আমি ওকে পাঠিয়েছি, স্কুলে পাঠিয়েছি, তো ওর বাবা আনতে যেত, তখন আমি যেতাম না। দেখছি পুরো ড্রেসটা সাদা ড্রেস, পুরো ড্রেসটাতে কী বলে ওটাকে, কাদা মেখে এসেছে, ধুলো টুলো মেখেছে। তাই আমি বলছি কী রে বাবাই, তোর ড্রেসটাতে এত কাদা কেন, এত ধুলো মেখেছিস কেন? তা বলছে মা ওই স্কুলে আমাদের পুরো মাঠটা পরিষ্কার করিয়ে নিয়েছে, কাগজ টাগজ কুড়িয়ে পরিষ্কার করিয়ে নিয়েছে। তাই আমি বললাম হাই হাই, তোদেরকে দিয়ে করিয়ে নিয়েছে? হ্যাঁ মা, পুরো মাঠটা আমাদেরকে দিয়ে পরিষ্কার করিয়ে নিয়েছে। তো আমার বন্ধু জয়িতা শুনে মনে তো ভীষণ তেরে, ওর ছেলেকে বলেছে পরিষ্কার কর, ও বলেছে করবো না। আর আমার ছেলে যাই হোক ভয়ে ধরে মারধর করে যা করে হোক করেছে। তো যাই হোক করেছে, করার পরে সে মারধর যাই হোক হয়েছে করেছে, যে পুরো ড্রেসটা কাদা, যে সেই ড্রেসটা পরে যে পরের দিন পাঠাবো স্কুলে এমন না। তো যাই হোক কেচে কুচে পরিষ্কার করে ঘষে ঘষে, আর আমি ভাবছি হারে তোদের স্কুলের কি অবস্থা, তোদেরকে দিয়ে কাগজ পরিষ্কার করিয়ে নিয়েছে পুরো মাঠটা। আর স্কুল মাঠটা বেশ বড়, পুরো মাঠটা, তখন ক্লাস 5-এ পড়ে, ও তো ছোটো ছিল অত পার ইয়ে না, তোদেরকে দিয়ে করিয়ে নিয়েছে। তো এই কিছুদিন আগে শান্তিবাবুর সাথে দেখা হয়েছিল, তো শান্তিবাবু বলছে ছেলে কোথায় আছে? ছেলে তো ওখানে আছে। বলছে পিয়াস, অপূর্ব, শান্তনু, এই তিনজনের কথা আমার খুব মনে আছে। হ্যাঁ, তো অনেকটাই কথা হলো। বলছে এই তো সেদিনকার কথা, ওরা ভর্তি হলো ক্লাস 5-এ, তা দেখতে দেখতে বড় হয়ে গেল। সত্যি কথাই তাই, সেদিনকার কথা, দেখতে দেখতে বড় হয়ে গেল ছেলেপিলে। তো আমিও ভাবি সেদিন ওকে হাত ধরে মরমর করে টানতে টানতে, সুদীপ্তদার কাছে টিউশন পড়তো, ইংলিশ পড়তো ক্লাস 5-এ, হ্যাঁ ক্লাস 5 থেকে একদম উচ্চ মাধ্যমিক পর্যন্ত। মাঝে কিছুদিন অর্পণের কাছে পড়েছিল, তারপরে সুদীপ্তদার কাছে পড়তো।
তো সুদীপ্তদার কাছে ওর বাবা যখন থাকতো তখন ওর বাবা যেত, আর ওর বাবা সোমবার সোমবার বহরমপুর যেত বা কোথাও কাজে কামে গেলে আমি গিয়ে নিয়ে আসতাম সুদীপ্তদার কাছ থেকে। এক হাতে ছাতা, এক হাতে ব্যাগ, এক হাতে ছেলে, টানতে টানতে আনতাম। তারপর ওকে খাইয়ে রেডি করিয়ে, ভাত খেতে চাইতো না, ভীষণ ঝামেলা করতো, মাছ তো খাবেই না, খাইয়ে রেডি করিয়ে আবার সেই স্কুল টানতে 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 স্কুলে নিয়ে যেতাম, স্কুলে দিয়ে আসতাম। আবার ছুটি হলে গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম, নিয়ে আসতাম, নিয়ে এসে ভাত খাইয়ে বিকেলে টিউশন ছিল, আবার বিকেলে টিউশনে পাঠাতাম। তো সেই সব দিনগুলো মনে আছে, মনে পড়ে এখন। এখন অনেকেই ভাবে যে তাই আমরা কোনো কাজ করিনি বা কিছু করিনি, যে আমাদেরও একটা সন্তান আছে, তাদেরকে বড় করেছি, মানুষ করেছি, সেটা ভুলে যায় যে ওদেরও একটা সন্তান, আমাদেরও এই দিনটা চলে গেছে। তো অনেকেই আমাকে বলে যে তোমার সারাদিন কোনো কাজ নেই, কাম নেই। আমি যে আমার ছেলের পিছনে যা লেবার দিয়েছি না, আমি 100% শিওর কোনো মা দেবে না। আমি যে আমার ছেলের পিছনে যা এফার্ট দিয়েছি কোনো মাই দেবে না। তো এটা হচ্ছে কথা। তো সত্যি কথা, আমার যে পরিশ্রম, আমার যে ইয়ে, সেটা আমার সার্থক হয়েছে। আর একটা কথা, আমার ছেলের মতো ছেলে হবে না, আমার ছেলে এমন ছেলে, ছেলের মতো ছেলে হবে না। তো আমার ছেলে ভীষণ ভালো ছেলে, আমি নিজে মুখে বলছি না, পলাশিপাড়াতে যাকে খোঁজ করবে, এমনকি ও টিউশন মাস্টার, এমনকি বাবলু স্যার আমাকে নিজে বলেছে যে আপনার ছেলের মতো ছেলে পাওয়া খুব মুশকিল। বাবলু স্যার আমাকে নিজে বলেছে, এবং বাবলু স্যারের সাথে দেখা হলে এখনও বলে, ও স্কুলের টিচাররা শান্তিবাবু থেকে শুরু করে আমাদের এই যে অঞ্জন স্যার, প্রত্যেকে আমাদের পলাশিপাড়াতে ও যে ক্লাবের সদস্য, সেই ক্লাবের সিনিয়র দাদারা পর্যন্ত প্রত্যেকে একটা কথাই বলে, পিয়াস খুব ভালো ছেলে, সত্যি কথাই খুব ভালো ছেলে। যাই হোক, নিজের ছেলের প্রশংসা আমি করবো না, পাড়ার লোকজন বলবে। তো আমি বললাম কিছু লোকজনের উদ্দেশ্যে যে তারা মনে করে যে আমি এই রকম করেই আমার জীবন কেটে গেছে। আমি সকালে 9টায় উঠি, না কোনো রকমে ঝোল ভাত করি, তবুও না অনেকেই দেখি দুটো তরকারি ভাত করে রেখে দেয়, আমি কিন্তু যতগুলো পারি করার চেষ্টা করি। এইরকমভাবেই অনিন্দিতার জীবনটা গেছে। না গো, আমিও ছেলের পিছনে পরিশ্রম করেছি, ছেলে বড় করেছি, মানুষ করেছি, ছেলেকে টিউশন পড়িয়েছি, ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, তবুও আমি বাংলাতে একটু ইয়ে বলে আমার ছেলে সব সময় বলতো, মা তুমি বাংলা পেপারটা, উচ্চ মাধ্যমিকে পর্যন্ত বাংলার ছেলে আমার সাথে কনসাল্ট করতো, ঠিক আছে, এটুকু আমি আমার ছেলের জন্য করেছি, ঠিক আছে। তো আমি সেই সব কিছু লোকজনকে বললাম যারা আমাকে ভাবে যে আমি সারাদিন খাই আর ঘুমাই। আমার ছেলেটা 20 বছর 22 বছর বয়স হয়ে গেল, এমনি না, ও আজকে 2 বছর কি 3 বছর বাইরে আছে, তার আগেও আমার কাছেই ছিল, আর আমিই বড় করেছি।
ঠিক আছে? তো চলো আজকের মতো আসি, অনেকটা বকবক করলাম। আর প্রত্যেকটা মায়েরই এটা কর্তব্য, আমিও সেটাই করেছি, আমার মাও করেছে, তো এটা কোনো নতুনত্ব ব্যাপার না। না কিছু লোকের উদ্দেশ্যে এটা আমি কমেন্টটা এটা বলতে বাধ্য হলাম, একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে গেল। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you, love you all. তো কিছুজন আমাকে পার্সোনালি বলো যে তোমার কোনো কাজ নেই, তোমার কোনো কাজ নেই, কিছু করো না, সারাদিন খাওয়ার ঘুমাও, খাওয়ার ঘুমাও। সেই লোকজনদের উদ্দেশ্যে বলি যে এখন আমি ফ্যামিলিতে দুজন, কিন্তু একটা সময় গেছে আমি আমার ছেলেকে বড় করেছি, মানুষ করেছি, আমার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছে, অনেক কাজ করেছি। তখন তো আমার ভিডিও করতাম না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি, ঠিক আছে? আমারও জীবনটা স্ট্রাগলের মধ্যে দিয়েই গেছে। চলো আজকের মতো আসি, tata, good night, good night.